এক কথা হচ্ছে আজকের কালেকশনটা একশো মানুষ দেখবেন, একশো মানুষই এই জমজম থ্রি পিস পছন্দ করবেন, সবচেয়ে বেশি পছন্দ করেন দামটার জন্য। এটা ভিডিও শুরুতে আপনাদের জন্য বলবো, যারা আমাদের আজকের এই ভিডিওটা দেখতেছেন ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন, যাতে এত সুন্দর একটা কালেকশন হারায় না যায়। আসসালামু আলাইকুম। জমজমের খুব সুন্দর একটা ডিজাইন, এত বেশি চাহিদা আপনাদের, প্রত্যেকবারই আনি শেষ হয়ে যায় দামটার কারণে। ফার্স্টে এই কালারটা দিয়ে ভিডিওটা শুরু করে ফেলি এবং দেখাতে দেখাতে আপনাদের জন্য বলবো, আমি আমার প্রত্যেকটা ভিডিওতে যেটাই দেখাই সেটার দাম, আমাদের দোকানটা কোথায়, অনলাইনে নিলে কিভাবে নিতে হয়, সবকিছু জেনেই পুরো ভিডিওটা দেখবেন। এটা জামার কাপড়, সালোয়ার ওড়না বাকিটা আমি দেখাচ্ছি। এটা হচ্ছে সালোয়ারের কাপড়, যেটা আড়াই গজের কাপড় থাকবে, সুইচ কটনের কাপড় এবং সবচেয়ে আরামদায়ক একটা কাপড়। আমাদের দেশ যেহেতু গরমের দেশ, গরমের দেশে এই কাপড়টা হচ্ছে সবচেয়ে আরামদায়ক এবং এই ডিজাইনটা একশো মানুষ দেখলে একশো মানুষই পছন্দ করে, সেজন্যই কিন্তু প্রত্যেকবারই আসে আর আপনাদের শেষ জন্যই কিন্তু শেষ হয়ে যায় আবার। এটা হচ্ছে এটার ওড়না, ওড়নাটা এত বড়, এই জমজমগুলোর ওড়না এত বড় হয় হাতেও আসে না। এটা হচ্ছে ওড়নার কাপড়টা, পুরোপুরি আমি হাতে নিতে পারি নাই কিন্তু। তো ভিডিও শুরুতে আপনাদের জন্য বলবো, যারা আমাদের আজকের এই ভিডিওটা দেখতেছেন ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন, যাতে এত সুন্দর একটা কালেকশন হারায় না যায়। চলে যাব নেক্সট কালারে, সেটা দেখাতে দেখাতে আমাদের দোকানের নাম, দোকানটা কই সেটা জানে। আমাদের দোকানের নাম janani bosro bitan, অ্যাড্রেস ঠিক ঢাকা মিরপুর এগারো নম্বর মোহাম্মদিয়া মার্কেটের অপোজিট সাইডে। না চিনলে উপরে হেল্পলাইন নম্বর দেওয়া আছে, কল করে চলে আসবেন। রবিবার বাদে যে কোনো দিন আসবেন। এটা হচ্ছে জামার কাপড়টা, বাকি অংশগুলো দেখাচ্ছি এবং সেটা দেখাতে দেখাতে আপনাদের জন্য আরেকটা কথা বলি, সালোয়ারের কাপড়ের মান সবচেয়ে ভালো এই জমজমের, সেজন্য সব কাস্টমাররা এত বেশি পছন্দ করেন। তো একটাই কারণ হচ্ছে এটার ফেব্রিকের জন্য। এটার ওড়নাটা আপনাদের জন্য খুলে দেখাচ্ছি এবং এটা দেখানোর পরে কিন্তু আমি প্রাইসটা বলে দিব যারা প্রথমবারের জন্য দেখতেছেন এবং যারা পান নাই আগে তারা বলবো তাড়াতাড়ি আবারও কিন্তু অর্ডারগুলো করে ফেলবেন, কারণ আবারও শেষ হয়ে যাবে, দেখা যাবে আবার পাবেন না। তো সেজন্যই বলবো তাড়াতাড়ি অর্ডারগুলো কনফার্ম করবেন। কিভাবে করতে হয় সেটা জানাচ্ছি, অর্ডার কিভাবে কনফার্ম করতে হয়। এটা হচ্ছে পুরো ফুল ড্রেসটা দেখতে পাচ্ছেন আপনারা। তো এক কথা হচ্ছে আজকের কালেকশনটা একশো মানুষ দেখবেন, একশো মানুষই এই জমজম থ্রি পিস পছন্দ করবেন, সবচেয়ে বেশি পছন্দ করেন দামটার জন্য। এটার দামটা বলে দিতেছি আপনাদের জন্য, দাম থাকবে আপনাদের সবার জন্য ফিক্সড এক হাজার টাকা। আবারও বলবো প্রাইস থাকবে ফিক্সড এক হাজার টাকা। আমাদের এখানে পাঁচটা কালার পাঁচটা নিলেও যে দাম, একটা কালার নিলেও কিন্তু সেই একই দামই থাকে। আর অবশ্যই বলবো পাঁচ কালার পাঁচটা নিয়ে নেওয়ার জন্য, কারণ অনেক দিন পর রিস্টক হয়েছে, মাঝখানে কিন্তু অনেকে অ্যাডভান্স করতে চাইছিলেন, বাট আমি অ্যাডভান্সটা নেই নাই, কারণ কবে আসে না আসে। তো আজকে আসছে আলহামদুলিল্লাহ। ভিডিওটা দেখলে সাথে সাথে কিন্তু অর্ডারগুলো কনফার্ম করবেন। তো এবার অর্ডার কনফার্মের নিয়মটা বলে দিতেছি আপনাদের জন্য। তো ফার্স্টে হচ্ছে অনলাইনের নিয়মটা আপনাদের জন্য বলি। তা আগে একটু ওড়নাটা দেখাই। এটা হচ্ছে এটার ওড়নার কাপড়, আর যে প্রাইসে থাকবে এক পিসও চালিয়ে নিতে পারবেন সেই প্রাইসে। এটা হচ্ছে ওড়নার কাপড়, ডিজাইন এক, জাস্ট কালারগুলো আলাদা। তো এক আপনাদের জন্য অনলাইনের নিয়মটা বলে দিই। এক কথায় হচ্ছে ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ একশো, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। বাট অর্ডার কনফার্ম করতে হলে ঢাকার ভিতরে হলে একশো পঞ্চাশ টাকা অ্যাডভান্স করতে হবে, ঢাকার বাইরে হলে তিনশো টাকা অ্যাডভান্স করতে হবে। আবারও বলি, ঢাকার ভিতরে হলে একশো পঞ্চাশ টাকা অ্যাডভান্স করবেন, আর ঢাকার বাইরে হলে তিনশো টাকা অ্যাডভান্স করবেন। সালোয়ার, আর এটা হচ্ছে এটার খুব সুন্দর ওড়নার কাপড়টা। প্রাইসটা আবারও বলে দিই, প্রাইস থাকবে ফিক্সড এক হাজার টাকা। ইনশাল্লাহ আমি জানি এটা সবারই পছন্দ হবে, যেহেতু খুব সুন্দর একটা ফেব্রিক, প্রাইসটা অনেক কম, যেটা হচ্ছে মাত্র এক হাজার টাকা। এটা হচ্ছে এইটার ওড়নার কাপড়টা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ওড়নার কাপড় দেখতে পাচ্ছেন, খুব সুন্দর। প্রাইস কিন্তু ছিল এক হাজার টাকা। আর কোনো কালার বাকি আছে? হ্যাঁ, অরেঞ্জ কালারটা বাকি আছে, তো এই কালারটা দেখাচ্ছি। এই কালারটা দেখানোর পরেই আপনাদের জন্য আরেকটা কথা বলবো, সেটা হচ্ছে দোকানে যখন আসবেন অবশ্যই সাথে করে স্ক্রিনশটটা বা যেটা পছন্দ হবে সেটা ছবিটা অবশ্যই সাথে করে নিয়ে আসবেন। এক কথা, যে মোবাইলে ভিডিওটা দেখেন ওই মোবাইলটা সাথে নিয়ে আসবেন, এতে করে হচ্ছে আপনাদের সুবিধা, আপনাদের বুঝাতে সুবিধা হবে, আর আমরা যারা এখানে থাকবো তাদের বুঝতে সুবিধা হবে। হিউজ কালেকশন আছে দোকানে, আমি প্রত্যেকটা ভিডিওতে দোকানেই কিন্তু আসতে বলি। এটা হচ্ছে ওনার কাপড়টা, প্রাইস ছিল এক হাজার।